সে খাবো রাখবো রোজা ডাক দিয়েও মামারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখানি বই ইফতারে সে খাবর রাখব রোজা ডাক দিও মামা সারা সারাদিনের ক্লান্তি ভুলে সুখানি ইফতারে একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশ বাতাস চানসিতারায় বইছে খুশির বান একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশ বাতাস চানসিতারাই বইছে খুশির বাণ পাপি তাপের ঝরবে বেগোনা মাঘ ফিরাতের জোয়ারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখটানে বইফতারে সেহরি খাব রাখবো রোজা ডাক দিও মামা মারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখটা নে বইফতারে যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়বো মাগো তারাবি যে নামাজের শিক্ষা দিলে আমাদের প্রিয় নবী যায় নামাজে দাঁড়িয়ে যাব পূর্ব মাগ তারাবি যে নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী রোজাস ধন্য হব মহান প্রভুর দিদারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে সেরি খাবো রাখবো রোজা ডাক দিও মামারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার হিংসা বিভেদ যাব ভুলে দূর হবে মা আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো হিংসা বিভেদ যাব ভুলে দূর হবে মাংকার শান্তি সুখ পারব ফিরে সারাদিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে সেহরি খবর রাখবো রোজা ডাক দিও মা সারাদিনের ক্লান্তি ভুলে সুখ টানে বই ইফতারে খবর ক্লান্তি ভুলে বই ইফতারে একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশ বাতাস চান সে বইছে খুশির বা একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশ বাতাস চান সী বইছে খুশির মান পাপি তাপির ছড়বে গোনামাগ জোয়ারে সারা সারাদিনের ক্লান্তি ভুলে সুখ টানে বই সেই খাব রাখবো রোজা ডাক দিও মামারে সারাদিনের ক্লান্তি ভুলে সুকটানে বই ইফতারে সেহের খাবতি ও সারাদিনের ক্লান্তি ভুলে সুকটানে বই ইফতারে সারাদিনের ক্লান্তি ভুলে সুকটানে নেব ইফতারে সারাদিনের ক্লান্তি ভুলে শুক্ট নেমো ইফতারে